মারছে আজকে আপনারে?
হ্যাঁ, মুসরাইয়া
কান কান।
সমাজের মেরুদণ্ড এক শিক্ষকের ন্যক্কারজনক কৃতকর্মে কলঙ্কিত সভ্য সমাজ। এবার নিজ জন্মদাত্রী বৃদ্ধ মায়ের ওপর নির্যাতনের অভিযোগ উঠল এক শিক্ষক ও তার স্ত্রীর বিরুদ্ধে। সেই সঙ্গে নির্যাতিত ওই বৃদ্ধ মা সংবাদ মাধ্যমের সামনে আশ্রয় চাইলেন বৃদ্ধাশ্রমে। ওই গুণার শিক্ষকের নাম চন্দন ভৌমিক। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন রাজনগরীর ধর্মনগর গ্রামে। সংবাদে প্রকাশ, দীর্ঘ মাস ধরে বাসনা ভৌমিক নামের আশি ঊর্ধ্ব বয়সের এক বৃদ্ধ মহিলাকে তার পুত্র পেশায় শিক্ষক চন্দন ভৌমিক ও তার স্ত্রী অপু ভৌমিক মিলে বেধড়কভাবে মারধর সহ শারীরিকভাবে ব্যাপক নির্যাতন চালাচ্ছিল। দীর্ঘদিন ধরেই এই ঘটনা প্রত্যক্ষ করতে পেরে শেষে বাধ্য হয়ে রবিবার দিন এলাকার সচেতন জনগণ সংঘবদ্ধভাবে এই ঘটনার প্রতিবাদে সামিল হয়। রবিবার এলাকার মানুষজন সংঘবদ্ধভাবে শিক্ষক চন্দন ভৌমিক এবং তার স্ত্রীকে বৃদ্ধ মায়ের ওপর এই ধরনের নির্যাতন করতে বাধা দেওয়ায় এলাকাবাসীদের সঙ্গেও তুচ্ছ তাচ্ছিল্যতা শুরু করে ওই শিক্ষক ও ওনার স্ত্রী। অন্যদিকে তেলিয়ামুড়া স্থানীয় সাংবাদিকরা ঘটনাস্থলে পৌঁছালে ওই নির্যাতিত বৃদ্ধ মা এই নির্যাতন সহ্য না করতে পেরে সংবাদ মাধ্যমের সামনে বৃদ্ধাশ্রমে আশ্রয় চাইলেন। পরবর্তীতে এই ঘটনার খবর দেওয়া হয় তেলিয়ামুড়া থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তেলিয়ামুড়া থানার পুলিশ এবং এলাকাবাসী সহ ওই বৃদ্ধ মহিলাকে জিজ্ঞাসাবাদের পর শিক্ষক চন্দন ভৌমিকের স্ত্রী অপু ভৌমিককে তেলিয়ামুড়া থানার পুলিশ আটক করে নিয়ে আসে তেলিয়ামুড়া থানায়। এলাকার লোকজন জানায়, চন্দনবাবু নাকি তেলিয়ামুড়ার আনন্দ মার্গ স্কুলে শিক্ষকতা করেছেন, আর শিক্ষক হলো সমাজের মেরুদণ্ড। আর এই শিক্ষক কর্তৃক নিজ জন্মদাত্রী মাকে নির্যাতন করার ঘটনায় গোটা এলাকা জুড়ে ছি ছি রব উঠেছে। সেই সঙ্গে এলাকার লোকজন চাইছে ওই শিক্ষক সহ ওনার স্ত্রীর উপযুক্ত শাস্তি হোক।
তোমার কি তো হয়েছে তোমার মারে?
বাসনা বাসনা হ্যাঁ, মারে।
কে মারে?
হ্যাঁ, বয়ে মারে।
কে মারে?
ছেলের বউয়ে?
ফুতো ফুতো মারে।
কে রে গো মারে?
হ্যাঁ, মারে করে, মারে করে অনেক।
মারে কে রে?
তুমি কো সব ভাঙ্গা গো, তোমারে দেখবো, তোমারে দেখবো, তোমারে দেখবো তারা।
কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না। কে কে রে মারে গো? কান্দো না, কান্দো না। কে রে?
মাইরালে মরে না করে, এটা মরে না করে, মরলে মরে না, দেখুন মাইরা লইব।
সারাদিন ঘরের ভিতরে রেখে দেখ।
আপনার কয় ছেলে?
দুইটা, একটা তুষিন নাই।
ছেলে যে মারে, ছেলের নাম কি?
ছেলের নাম চন্দন।
চন্দন টাইটেল?
চন্দন ভৌমিক।
ছেলে
এন চাকরি করে ইয়াত।
কি কিসের চাকরি করে?
ওই তো আনন্দ মারি।
আনন্দ মধ্যে।
কিসে
স্কুলে মাস্টার নাকি?
কিসের চাকরি করে?
এটা মাস্টার দিতা কইতাম না।
ছেলের বউয়ের নাম কি?
ছেলের বউয়ের নাম অপু।
অপু, অপু ভৌমিক নাকি?
কতদিন ধরে আপনার এইভাবে মারতাছে?
আমি আসি এক বছর ভালোই আছি, এরপর থেকে আরম্ভ করছি।
মানে বিয়ের এক বছর পর থেকে?
হুম,
বিয়ের এক বছর পর থেকে নাকি?
না না, আমি আইসি পরে এক এক বছর ভালো আছি,
এখানে আইসে পরে এক বছর পরে থেকে মারা।
আচ্ছা।
এরপর থেকে।
আজকেও কি মারছে?
হ্যাঁ,
আজকেও মারছে?
মারছে না আজকে, মারছে না আজকে গেছে ওই জানি।
এমনি সবসময় মারে এটারে না আপনারে?
কান ধরে মুছাইছে, কান ধরে মুছাইছে।
কান্দি কান্দি ছিঁড়া লাইছে এই মুছে দেয়া কান্দি দে।
থাকবেন নি আপনি ছেলের সঙ্গে?
না না,
আপনি কি চাইতাছেন?
আমি চাইতাছি আমার আশ্রমে গেলাম।
কই বৃদ্ধাশ্রমে?
হ্যাঁ,
কত বছর বয়স আপনার?
আমার আশি হয়ে আশির উপরে গেছে মনে হয়।
আজকে এক বছর ধরে এরা এখানে তাহে, শাশুড়ি নিয়ে আইসে, ছেলে ছেলের মারে নিয়ে আইসে এখানে। প্রায় সময় মারপিট করে। আমি কেউ রে কই না কেরা পাড়া প্রতিবেশী, তারা কেউ বিশ্বাস করতো না আমার কথা। আজকে রাস্তার উপরে মারধর করার ফলে এ বৃদ্ধ মহিলার উপরে এ পাড়ার প্রতিবাদ করতেছে পাড়ার মানুষ। এখন এই যে পরিস্থিতি দেখতেছেন আপনারা, এখনও আপনারা পাইছেন কিন্তু এই পরিস্থিতিটা। হ্যাঁ, আমরা চাই এখান থেকে তারা এখান থেকে উঠাই দিই, কারণ দেখ দেখা শিক্ষা আমাদের পাড়ার বউরাও অনেক কিছু এটা খারাপটা অনেকে এটা উপলব্ধি করবো।
ওনার বয়স কত হইব? বয়স্ক মহিলা?
তাই না? বয়স ধরেন না নব্বই নব্বই টব্বই হয়ে যাবো, আশি হ্যাঁ, মারধর করে।
ছেলে ছেলের বউ মিল্লা মারধর করে।
আমার ঘরের থেকে ঘুষির আওয়াজ শুনি গুপুর গুপুর করে বয়।
ছেলের নাম কি?
চন্দন ভৌমিক, আনন্দমার্গ স্কুলে টিচার।
ছেলের বউ?
এনার বোন নাম হইল কি জানি, অপু, অপু ভৌমিক, অপর্ণা, অপ হ্যাঁ হ্যাঁ হুম।
শিক্ষক, তাই নাকি শিক্ষক ছেলে যে মাস্টারের চাকরি করে। কি কইবেন যে বর্তমান সভ্য সমাজের মধ্যে এরকম ন্যাক্কারজনক ঘটনা?
সব সভ্য সমাজের মধ্যে এসব ন্যাক্কারজনক ঘটনাটা খুবই খারাপ লাগতেছে আমরা, ঠিক আছে। আমরা তো তার সুষ্ঠু তদন্ত চাই এবং বিচারও চাই। আমরা আইনের দ্বারস্থ হইলে আইনের দ্বারস্থ আমরা নিব, দরকার পড়লে, এতটুকু।
কোন জায়গাটা?
এটা ধর্মনগর গ্রাম পড়ে, তেলিয়ামুড়া ধর্মনগর।
আপনার মারে মারধর করেন, কি করবেন ব্যাপারটা?
আরে না, আমার মা তো একটু পাগল টাইপের, হ্যাঁ বুঝিনি। আমরা তাহলে আমি শরীর যত্ন করি, সুন্দরভাবে যত্ন করি।
মনে করেন আপনার মা না হয় পাগল মাইনা নিলাম, আপনার মা ভুল কইছে, যে পাড়ার মানুষগুলি যে কইতাছে তারা কি মিথ্যা কথা কইতাছে?
আমি বড় ছেলে, এরা তো সব ঘরে দেখে না, জানে না, বুঝিনি।
তারা না দেখি কইতাছে।
না না, এমনি আর আমার মা তো ঘর আমি শিক্ষকতা করি।
আপনি কি করেন? আপনি পেশায় কি করেন? তো শিক্ষকতা করে এই ধরনের মানে আচার ব্যবহার কি কইবেন?
মানে আপনি তো আহ,
না না, আমি একদম
আপনি তো আহ, জাতির মেরুদণ্ড, মানে মানুষ করার কারিগর, ঠিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই জায়গায় দাঁড়ায় যে আপনার যে অভিযোগ, হ্যাঁ, মানে আপনার মারে মারধর করেন,
কোনো কিছু না না না, একদম প্রশ্ন আছে। আমি আমি আর মা আমি বড় ছেলে, মাকে আমি মারবো কেন? সবসময় তার যত্ন করি, দেন তো তার চেহারা দেন।
আপনার আপনার মা তো আপনার আপনার মা তো আপনার মা তো আমরা ক্যামেরাতে কইলো যে আপনি নাকি কানে ধরে আসে ইয়ে করেন।
না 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 না, কখন আমি আমার কখন এরকম কখনো এরকম
আপনি তো কইলেন আপনার মা আপনার মা মানসিক ভারসাম্যহীন, আপনার কাছে কোনো কাগজ আছে, সার্টিফিকেট আছে?
আপনি
না, এরকম
তাহলে আপনি কিভাবে কইতেছেন এটা?
কি ডাক্তার ডাক্তার ডাক্তার
ডাক্তার দেখামু, প্লেন নিচে
না দেখাই আপনি কয়ে দিতেছেন।
মানে আপনি আপনি নিজে নিজেই মানে আপনি নিজে নিজেই ঘোষণা করছেন যে আপনার মা ভারসাম্যহীন নাকি?
আমরা তো ফিলিং তো বুঝতে পারতেছি।
এবং আপনার আপনাদের যে পাড়া এখানে এলাকার মানুষ যে কইতাছে আপনার প্রতিনিয়ত আপনার মারে মারধর করেন,
না না, মিথ্যা,
আপনি আপনার ওয়াইফ এবং আপনার শ্বশুর বাড়ির লোকজন।
তাহলে কত এলাকার মানুষগুলো কি মিথ্যা কথা কইতাছে?
হ্যাঁ ভুল বলছে, ভুল বলছে।
এতগুলি মানুষ, এবং আপনার মাও মিথ্যা কথা কইতাছে,
না না না, আমি স্যার, আরে আমার মা, আমি তাকে সব যত্ন করি, তাকে এনে রাখি, আমি কেয়ার নেই সব
তাহলে আপনার মাও মিথ্যা কথা কইতাছে এবং এতগুলি মানুষও মিথ্যা কথা কইতাছে।
আপনার নাম? আপনার আপনার নাম?
আপনার বক্তব্য
কোনো করতে পারে না কখনো।
আপনার নাম?
চন্দন ভৌমিক।
কি করেন আপনি?
আমি শিক্ষকতা করি,
কোন স্কুল?
কোন স্কুলে?
কোন স্কুল?
কোন স্কুলে?
আরে দাদা কোন স্কুল?
আমি আনন্দমার্গ স্কুলে শিক্ষকতা করি।
আনন্দমার্গ স্কুলে।
তেলিয়ামুড়া প্রতিনিধি রিপোর্ট, longai tv.